শূন্য ইনভেস্টে ব্যবসা শুরু করুন, অথবা যাদের সার্কি আছে সার্কির পাশাপাশি শূন্য ইনভেস্টে দোকান ভাড়া ছাড়া, প্রোডাক্ট কিনা ছাড়া কিভাবে ব্যবসা শুরু করবেন আজকের এই ভিডিওতে শিখাবো মাত্র কয়েক মিনিটে। আপনারা আশেপাশে যে দোকানগুলাতে আছে, কাপড় দোকান অথবা অন্যান্য দোকান, ওই দোকানে যাবেন, দোকানদারের সাথে কথা বলবেন। কথা বলে দোকানদারের যে পণ্যগুলা বিক্রি হচ্ছে না ওগুলা তার সাথে একটি কথা বলে চুক্তি করবেন যে আমি আপনার এই পণ্যগুলা বিক্রি করে দেব, আপনি আমাকে কত টাকাতে দিবেন, আমি কত টাকাতে বিক্রি করব। সে যত টাকা বলবে বিক্রি করতে, আপনি তত টাকা বিক্রি করবেন না, তার থেকে প্রফিট কমায় বিক্রি করবেন। আপনি ফেসবুক, ইউটিউব, ইনস্টাগ্রাম, টিকটকে এগুলার জন্য ওই প্রোডাক্টগুলা সুন্দর করে ছবি তুলে নেবেন। ছবি তুলে কাস্টমার যখনই আপনার কাছ থেকে অর্ডার দিবে, আপনি দোকানদার কাছ থেকে নিয়ে বিক্রি করবেন। এতে আপনার কোনো লোকসান হওয়ার সম্ভাবনা নাই, এবং কি আপনার দিন দিন আস্তে আস্তে কাস্টমার বাড়বে। তখন আপনি চাইলে তখন আপনার একটি নিজের ব্যবসা দাঁড় করাতে পারবেন অন্যের প্রোডাক্ট ছাড়াও, আপনার ইচ্ছা মতন। এরকম নিত্য নতুন আইডিয়া জানতে সাবস্ক্রাইব করুন এবং ফলো দিয়ে রাখুন, শেয়ার দিয়ে দেবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু।